News বাংলার তরফ থেকে সকল দর্শকবৃন্দকে শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাঙালি কিন্তু মেতে উঠেছে জগদ্ধাত্রী পূজার আনন্দে, এবং যদিও বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে এটা একটা চিন্তার বিষয়, তবুও মাঝে মাঝে বৃষ্টি থামছে, এটা একটা আনন্দের বিষয়। তো সকলে কিন্তু বেরিয়ে পড়েছেন দূর দূরান্ত থেকে, যারা দর্শনার্থী আছে তারা কিন্তু চন্দননগর মুখে। আমরাও কিন্তু চন্দননগরে এসেছি এবং আপনারা জানেন যে চন্দননগরে মানে এই জগদ্ধাত্রী পুজো যথেষ্ট জাঁকজমক করে এবং খুব বড় করে এখানে আয়োজিত হয়। এবং এখানকার পুজোর যে বিশেষত্ব হচ্ছে, এখানে কিন্তু মাতৃ প্রতিমা মণ্ডপ এবং একই সঙ্গে এখানে কিন্তু যে শোভাযাত্রা, চন্দননগরের যে লাইটিং, আলোর যে কেরামতি, আলোর যে আলোকসজ্জা, সেটা কিন্তু দেখার মতো, যার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী আছে তারা চন্দননগর মুখী হয়। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগরের অন্যতম বিখ্যাত বড় একটি পুজো, সেটা হচ্ছে চার মন্দির তলার পুজো। চার মন্দির তলার পুজো বহুদিনের পুজো এবং এখানে কিন্তু প্রতিবারই একটা বিশেষ চমক থাকে। এবারে কিন্তু এখানে যে মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু মানে কুমোরদের কথা এখানে তুলে ধরা হয়েছে এবং মাটির সঙ্গে কিন্তু মানে মিশে রয়েছে এখানকার এই মণ্ডপের যে ভাবনা, চিন্তাভাবনা। তো এত সুন্দর করে এখানে মণ্ডপ তৈরি করা হয়েছে, যেই যেই মণ্ডপকে দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী আছে তারা ইতিমধ্যেই এই মণ্ডপে এসে ভিড় জমিয়েছে। একই সঙ্গে এখানকার যে দেবী প্রতিমা তা কিন্তু অতুলনীয়। এখানে দেবী প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন যে দেবী প্রতিমার রূপ কিন্তু বৈষ্ণবী ঢঙে এবং এখানে মায়ের যে সাজ রয়েছে সে সেখানেও কিন্তু তার একটা ছাপ বা ছবি দেখা যায়। তো সেই জন্য এখানকার যে যে পুজো, আমাদের যারা News Bangla বাংলা যারা জুরি মেম্বার, যারা বিচারক, তারা কিন্তু দেখেছেন এবং এনারা মাকে এত সুন্দরভাবে দেখেছেন, সেই জন্য এখানে কিন্তু এই চার মন্দিরের তলা কিন্তু পেয়ে যাচ্ছে নিউজ বাংলার শ্রী সম্মান দু হাজার পঁচিশের সেরার সেরা জগদ্ধাত্রী সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। থ্রি চেয়ার্স ফর চার মন্দির, থ্রি চেয়ার্স ফর চার মন্দির তলা, থ্রি চেয়ার্স ফর চার মন্দির তলা, থ্রি চেয়ার্স ফর চার মন্দির তলা। বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ আনন্দিত, আপ্লুত। নতুন করে বলার কিছু নেই। আমাদের বারোয়ারি, আমাদের মা বিরাশিতম বর্ষে পড়েছে এই বছর। শুধু তাই নয়, আমাদের চন্দননগরের কথার সাথে চন্দননগরের এবারের প্যান্ডেল সৃজন সম্ভার, চন্দননগর বাইরের আপনারা পেন্টিং দেখেও বুঝতে পারবেন যে অনেক চন্দননগরের ইতিহাস, চন্দননগরের যে স্থাপত্য, সেগুলোর সাথে চন্দননগরের আরে ভেতর হচ্ছে মাটি, মানে চন্দননগর এবং চন্দননগরের মাটির কথা, দুটো নিয়ে আমাদের মিলেমিশে আমাদের মায়ের মানে মা মা আমার আমাদের প্যান্ডেলটা ক্রিয়েটই হয়েছে এই থিমের ওপর বেস করে, মাটি একদম সব মিলেমিশে।
মাটি এবং মাটির টানে মাতৃময় আর কি, একদম
এবং আমাদের আজ মহানবমীর দিন আমরা এখানে শুধু তাই নয়, আমরা মানে ভীষণ একাত্মভাবে আমরা সবাই মানে পারিবারিকভাবে, এটা শুধু আমরা বারোয়ারি হিসেবে ধরি না, এটা আমাদের একদম মনে হয় যে পারিবারিক পুজো, বাড়ির পুজো। এবং আমরা সবাই একান্তভাবে ভীষণ আপ্লুত জি বাংলার কাছে, জি নিউ নিউজ বাংলার কাছে অসংখ্য ধন্যবাদ।
News Bangla.
আমরা, আপনারা যদি আর কিছু জানতে চান।
একদমই আমরা বলছিলাম যে মিলেমিশে একাকার। আমি যদি একটু ক্যামেরাটা ওনার উপরে ফোকাস করতে বলি একটু, হ্যাঁ দেখুন দেখুন প্রাইজের সঙ্গে কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর। কেমন লাগছে? হ্যাঁ মিষ্টি করে হাঁটছে, মানে এনারাই জগদ্ধাত্রী একদম। হ্যাঁ কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এরকম একটা মানে সম্মান পেয়ে। আপনাদের জুরি মেম্বার্সদের অসংখ্য ধন্যবাদ, মানে আমাদের তরফ থেকে, আমাদের বারোয়ারির তরফ থেকে।
একদম খুব জোরে হাততালি। হ্যাঁ কি বলবেন, কেমন লাগছে?
আমার তো অবশ্যই ভালো লাগে, এখানেই থাকি, এ ভালো তো লাগারই জন্য এখানেই থাকবো, এই টানেতেই চলে আসি।
হ্যাঁ কতটা খুশি?
খুবই খুশি, কারণ গত ছ মাস ধরে যে প্ল্যানিং চলেছে আমাদের, যে ওয়ার্কশপে কাজ চলেছে, সেটা আজকে ফল দিয়েছে, ফুলফিল হয়েছে। আপনাদের প্রাইসটা পেয়ে সেটা ফুলফিল হয়েছে।
হ্যাঁ কি বলবেন, কতটা?
আমরা উজ্জীবিত, আপনাদের প্রাইজ আমাদের আরও উৎসাহিত করবে। আগামী বছর আমরা আরও যাতে ভালো করতে পারি সেই আশা রেখেই আমরা আগামী বছর এগিয়ে যাব। আপনাদের জুরি মেম্বারদের অসংখ্য ধন্যবাদ, নিউজ বাংলাকেও অসংখ্য ধন্যবাদ।
একদমই জোরে হাততালি হবে। এবং এই পুজো এভাবেই চলুক এবং যেভাবে দর্শকদের যে দাবি, দর্শকদের যেটা এদের প্রতি প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করে চলেছে প্রতিবার। এবং একই সঙ্গে এখানকার যে প্রসেশন হয় সেটাও কিন্তু যথেষ্ট দেখার মতো এবং নজর কাড়া। তো সেই জন্য সকলেরই মানে চোখ থাকবে, অপেক্ষা থাকবো আমরাও। তো ভেতরে কিন্তু মায়ের বন্দনা, মাতৃ মায়ের পুজো কিন্তু চলছে। এভাবে এই চার মন্দির তলার এই যে পুজো, জগদ্ধাত্রী বন্দনা মায়ের, সেটা চলতে থাকুক সেই আশা, সেই শুভেচ্ছা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম। ক্যামেরায় অমিতের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.